করবো।
ফুল পড়বে?
আর সুন্দর লাগে যেতে।
দেখো কেমন করে নিয়ে যাচ্ছে, দেখো কেমন করে।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালবেলায় উঠে দেখি আমি এখানে এসে দাঁড়িয়ে আছে। আমি এসে একটুখানি দাঁড়ালাম বাইরেটায়, দেখছি কি সুন্দর হালকা বাতাস দিচ্ছে আর খুব ভালো লাগছে। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি মায়ের ছোট্ট বাগানটা একটু শেয়ার করি। আর এদিকে দেখছি ভাবি সকালবেলায় দেশি মুরগি কাটছে।
দেখো কেমন করে নিয়ে যাচ্ছে, দেখো কেমন করে।
ও, thank you.
Red colour কি ভালো লাগছে মা?
হ্যাঁ,
আমার তো খুব ভালো লেগেছে, কালারটা দারুণ।
মাদের শাড়িগুলো যেহেতু আনা হয়েছে তাই মায়ের শাড়িটা দিয়ে দিলাম। ও বাড়ি গিয়ে আম্মুর শাড়িটাও দিয়ে দেবো। আর বাবুর জন্য পাঞ্জাবি বানাতে দেওয়া হয়েছে। বাবু বেশিরভাগ পাঞ্জাবিই পরে, আর বাপির আর ভাইয়ের এখনও কেনা হয়নি, ওগুলো এবার গিয়েই কিনবো। তারপরে চলে এসেছি এদিকে রান্না বান্না করতে। মাংসটা রান্না করে নিচ্ছি, তার সঙ্গে একটু ভাত রান্না করে নিচ্ছি, যেহেতু পুচকু আমি সবাই খাবে ওই জন্য। আর এদিকে এদের কাণ্ড দেখো দুই বোনের, দুজনেই সারাদিন বসে বসে খালি টিভি দেখে বেড়াচ্ছে। কি আর বলবো, এখানে এসে যেন ছাড় পেয়ে গেছে। তাছাড়া মাও নেই, মা তো স্কুলে গেছে, আজকে ওরা আর মায়ের সঙ্গে স্কুলে যায়নি। কি করবে, আমি ওদিকে রান্না করছি, পুচকুর পাপা ওদিকে অফিস করছে, তো ওরাই বা কী করবে, তাই জন্য বসে বসে টিভি দেখছে একটুখানি। আর এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আর রান্নাটা এবেলায় হয়ে গেলে ওই বেলায় খালি অল্পই কাজ থাকে। আর আমি না খুব সহজ করেই মাংসগুলো রান্না করি। আর এখানে আলুটা ভেজে নেওয়ার পরে আর একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দেওয়ার পরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাংসটাও দিয়ে দেব। আর দেশি মুরগির না হাড় ছাড়া সত্যি বলতে কিছুই থাকে না, তবে ওই যে ঝোলটা হয় আলু দিয়ে মাখা মাখা, ওটাই যেন দারুণ টেস্ট, ওই টেস্টটার জন্যই আর কি ভালো লাগে বেশি। তো সব কিছু মিক্স করে নেব এবার, বাকি জিনিসগুলো যেগুলো ইনগ্রিডিয়েন্টস দিতে হয় সেগুলো দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আর কিছুটা আজকে কাঁচা লঙ্কা দিয়েছি বেশি ভাগটায়, আর কিছুটা গুঁড়ো লঙ্কা দেবো, বাকি সব একই। একটু নুন, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটু আদা বাটা, একটু রসুন থেতো করে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস এইটুকুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আর এখানে এলেই না সব কাজ টাইম মতো হয়ে যায়।
কি করে যে হয় জানি না, তবে হয়ে যায়। আর যখনই বাড়ি যাই তখনই গিয়ে যে কি হয়, সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে না, মানে কাজেরই ঠিক থাকে না কখন কি করব না করব। এখানে হয়ে গেল আজকের মতো। আমি আবার বৃহস্পতিবারে চলে যাব ওই বাড়িতে, ওখানে গিয়ে 4 দিন থাকবো, থেকে আবার ফেরত যাব। ব্যাস, এই কয়দিনে ছুটি কাটানো হয়েই যাবে, দুই বাড়ি মিলেমিশে, এটাই আনন্দ। গিয়ে আবার কাজে মন বসবে কিছুদিনের জন্য। তারপর আল্লাহ করাই ঈদের সময় তো আবার আসবো দুদিনের জন্য, তখন তো বেশি ছুটি নেই, তাই জন্য দুদিনের জন্যই আসতে হবে। আর আমি চেষ্টা করব যতদিন পারা যায় ঈদ কোরবানিগুলো বাড়ির সবার সঙ্গেই কাটানোর। একবেলা এই বাড়িতে কাটাই, একবেলা ওই বাড়িতে কাটাই, এটাই আমার কাছে শান্তির। তো আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করছি, তো মোটামুটি কষানো এখানে প্রায় হয়ে এসেছে। এবার জল গরম করতে দিয়েছি, ওই জলটাও দিয়ে দেব। দেখে কিন্তু দারুণ লোভনীয় লাগছে, এখনও ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে। তবে দেশি মুরগির মাংসের টেস্টই আলাদা, এর সঙ্গে যদি চালের রুটি হয় তাহলে তো একদমই জমে যায়। আর ওদিকে মা চলে গেছে স্কুলে। ব্যাস, আমার কষানো হয়ে গেছে। এবার হালকা করে গরম জল দিয়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপর গরম মশলা দিয়েই নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে একদম। আর ওদিকে একজন চারবার এসে জিজ্ঞাসা করে গেছে, মা তোমার কি হয়েছে রান্না, তোমার কি হয়েছে রান্না? কার কথা বলছি নিশ্চয়ই বুঝতেই পারছো, <laughs> আমি। তো ওকে বললাম তোমাকে একেবারে স্নান করিয়ে খাইয়ে দেবো। আর রান্নার পরে আমি সঙ্গে সঙ্গে গ্যাস ওভেনের চারিদিকটা মুছে ফেলি, না হলে ভালো লাগে না একদম। আর এই অভ্যাসটা আমি দুই মায়ের থেকে পেয়েছি। মাদেরকেও দেখেছি কিছু রান্না হয়ে গেলে বা সেই জায়গাটার কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলে। আর এখানে মা এই দেখো দই বসিয়েছে, আর এই দইটা না মা মাথার দিকটা রেখে দিয়েছে, কারণ আমি মাথার দিকটা খেতে পছন্দ করি, তাই জন্য রেখে দিয়েছে গোটা দইটাই। আর আজকে না দই বানানো শিখছি মায়ের কাছে। মা স্কুল থেকে এসে দই বানাচ্ছে, সেটাই দেখছি। দুধটা প্রথমে গরম করে নিয়েছে, সেটাকেই ঠান্ডা করছে, আর ওদিকে একটুখানি চিনি ক্যারামেলাইজ হতে দিয়েছে, যাতে ওই লাল লাল কালারটা আসে। আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, মা লাল কালারটা কি করে আসবে গো? তখন মা বলল, এই দেখো এইভাবে। তো এইভাবে চিনিটা একটু কালার চলে আসছে, গোল্ডেন কালার। আর এখানে একটুখানি আগের দিনে দই রেখে দিয়েছিল, সেটাতেই আর কি করছে। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, তারপরে দুধটা ঢেলে দেবে ওই ক্যারামেল হওয়া পাত্রটাই। তো তারপরে এইভাবে নাড়তে হবে যাতে বুদবুদটা উঠে আসে, তাহলে দেখতেও ভালো লাগবে দইটা। তো এভাবে আস্তে আস্তে নেড়ে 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 তারপরে হালকা গরম থাকাকালীনই এটাকে আবার দিতে হবে গরম জায়গায়। তো মা এদিকে এটা করছে, তারই মাঝখানে আমি একটু ময়দা মেখে নিয়েছি, রুটিটাও করে নেব তাই জন্য। এই যে ময়দা নিয়ে নিয়েছিলাম, আর এবার এটাতে ঢেলে দেবে পাত্রটাতে। ভালোই হলো, দই বানানোটাও শেখা হয়ে গেল। কোনো দিন যদি ইচ্ছা করে বাড়িতেই বানিয়ে নিতে পারবো।
সত্যি বলতে বাড়িতে বানানো দই আমি খুব একটা পছন্দ করি না, কেমন যেন একটা আলাদা স্মেল আসে। আমি পার্টিকুলার ওই একটা দোকানেরই দই খাই, তো বাড়ি এলেই ওটা খাই। কিন্তু এই দইটা মায়ের খেয়ে বেশ ভালোই লাগছিল আমার, খেয়েছিলাম। তো এই যে এভাবে গরমে ঢাকা দিয়ে রেখে দিল, এবার মা বললো 5-6 ঘন্টার আগে রেখে দিলে এনাফ হয়ে যাবে রেডি। আর এই রোজার সময় না ভোরবেলায় মানুষ খুব একটা ভালো খেতে পারে না, তাই জন্য দই, তারপরে দুধ এগুলো দিয়ে, ঘি এগুলো দিয়েই যা একটু খেতে পারে, খাই আর কি। বিশেষ করে আমাদের বাড়িতে তো এটাই হয়, দেখে এসছি এই বাড়ি ওই বাড়ি দুই বাড়িতে। আর এখন মা বানাচ্ছে ঝুড়ো আলু ভাজা, তাই জন্য আলুটাকে প্রথমে কেটে নিয়েছিল, কেটে নেওয়ার পরে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিল, তারপর ওখান থেকে তুলে ভালো করে ওটাকে ছেঁকে নিল, মানে শুকিয়ে নিল, তারপর এইভাবে ভাজতে হচ্ছে। তো মাকে বললাম তুমি যাও বসো, আমি এটা ভেজে দিচ্ছি। প্রথমটা দেখে নিলাম কেমন করে করছে, তারপরে এই যে কি সুন্দর ক্রাঞ্চি হয়েছিল আর একদম দোকানের মতো হয়েছিল। তারপরে একটুখানি বাদাম আর কারি পাতাও ভেজে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার এদিকে আজকে স্ন্যাক্স। আর এখন ওরা যাচ্ছে বাইরে, তো ওদের তো বাইরে যাওয়াই লাগবে একটুখানি, তাই একটু নিয়ে যাচ্ছে মা। আর আমি এদিকে ইফতারিটা রেডি করছি। তো আজকে পুচকুর পাপাকে বলেছিলাম একটু ঝাল বড়াও নিয়ে আসতে, তাই জন্য ও একটুখানি পেঁয়াজি নিয়ে এসেছিলো দোকান থেকে, অল্প করে এনেছিল অবশ্য, কারণ কেমন হবে না হবে সেটা তো জানি না, এবার যদি খারাপ হয় তাহলে আবার খেতে ভালো লাগবে না, তাই জন্য ও অল্প করে আনতে বলেছিলাম, তাই ও অল্প করে এই কটা নিয়ে এসেছিলো। কারণ মা বাবু কেউই খায় না তেলে ভাজা, ওই আমরাই যা একটু খাই, এটাই আর কি। ওনারা মানে ঘিয়ের খাবার, তারপরে বেশি স্পাইসি খাবার একদমই খান না, তাই জন্য যে একটু অন্যরকম রান্না করব সেটাও করতে পারি না, কারণ আমরা একা একা খাবো, ওনারা খাবেন না, কেমন একটা দেখায়।
কি গো, কি হয়েছে?
পরবো ফুলটা মাথায় আর সুন্দর লাগে যেতে।
ফুল পড়বে? ওরে বাবারে, এবার সুন্দর লাগে যাতে, সুন্দরী রে সুন্দরী।
প্লিজ প্লিজ।
আজকাল আমির এই ব্যাপারটা দেখছি খুব হয়েছে, সব কিছুতে মা আমাকে সুন্দর লাগছে, মা এই ড্রেসটা পরলে সুন্দর লাগবে, মানে এতটাই মানে ওর এইগুলোর প্রতি জ্ঞান চলে এসেছে, সব সময় আমাকে জিজ্ঞাসা করে মা এই জামাটা পরবো আমি, ওই ড্রেসটা পরবো, এরকম মানে পার্টিকুলার বেছে বেছে জানো তো। তারপরে এই যে ভাগ্যিস এই বইটা এনেছিলাম, তাই একটুখানি পড়াতে বসাতে পারছি ওকে। তো ওই বইটা এত ভালো, পুচকুর পাপাকে বলছিলাম আরও দুটো এরকম অ্যাক্টিভিটি বুক কিনে দিতে হবে ওকে, তাহলে সারাদিন এগুলো নিয়ে বসে থাকবে। তো এই যে ওকে করাচ্ছে, ও নিজেই খুশি হয়ে যাচ্ছে, দেখো এগুলো করছে, আর বেশ ভালো বইটা।
একটা বাকি থেকে গেল তো ওইদিকে,
কোন দিকে?
এই যে এইটা
সরি সরি।
করো।
टीटू ऐसा क्यों है भाई? टीटू ऐसा क्यों है?
বাহ, ভালো করে করে করো।
আর এই যে রাতে এখন মায়ের সঙ্গে খাচ্ছে, পুচকু ওখানে বসে বসে খাচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি, সবাই সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া করো, আর সবাই ভালো থেকো। রমজান মোবারক।